हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يكفر بالإيمان فقد حبط عمله وهو في الآخرة من الخاسرين. আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে দীর্ঘদিন পরে হলেও ইমানের গুরুত্বপূর্ণ দামি মাজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন, ইমান শেখার গুরুত্বপূর্ণ মাজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন। আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক অনেক দামি মাজলিস। ইমান শেখা প্রত্যেকটা মুসলিম নরনারী সকলের উপর ফরজে আইন। প্রথমে আকিদাকে বিশুদ্ধ করা, ইমান শেখা, এটা সকলের উপর ফরজে আইন, এতে কোনো সন্দেহ নেই। কারণ যার ইমান ঠিক আছে তার আমল কবুল হবে, আর যার ইমান ঠিক নাই তার কোনো আমলই আল্লাহর কাছে বসবে না, কবুল হবে না। এই জন্য প্রথমত ইমানের থেকে শিরক দূর করতে হবে, কুফর দূর করতে হবে, বেদাত দূর করতে হবে। এই তিনটার যে কোনো একটি থাকলে তার ইমান বিশুদ্ধ হবে না, তার আকিদা বিশুদ্ধ হবে না। সে যতই আমল করুক, সে যতই আমল করুক, তার ইমানের মধ্যে যদি সামান্য পরিমাণ কুফর থাকে বা শিরক থাকে, কিয়ামত পর্যন্ত আমল করলেও তার আমল তার কোনো উপকারে আসবে না, তার ইমান তার কোনো উপকারে আসবে না, যদি ইমানের মধ্যে সামান্য পরিমাণও কুফর থাকে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমাই ইয়াকফুর বিল ইমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সূরা মায়েদার 5 নম্বর আয়াত। যে ব্যক্তি ঈমান আনার পরে কুফর করবে, তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে এবং সে আখিরাতে মহা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ চিরস্থায়ী জাহান্নামী হবে। এই জন্য ঈমানকে বিশুদ্ধ করার জন্য প্রথম শর্ত হলো ঈমানের থেকে কুফর দূর করা, 2 নাম্বার শিরক দূর করা, 3 নাম্বার বেদাতি আকিদা দূর করা। তো আজকে যে বিষয় আলোচনা করব সে বিষয়টা হলো ঈমানের মধ্যে কুফর আসতে পারে। এই কুফর কত প্রকার ও কী কী, কুফরের সংজ্ঞা কী, কুফরের প্রকারভেদ বা কুফরের কত প্রকার ও কী কী, আর আমাদের সমাজে প্রচলিত কিছু কুফর নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
তো কুফুরের শাব্দিক অর্থ হলো গোপন করা, অস্বীকার করা। আর শরিয়াতের পরিভাষায় কুফুর বলা হয় ইসলামের কোনো বিধানকে অস্বীকার করা। ইসলামের যে কোনো বিধানকে অস্বীকার করাকেই কুফুর বলে। কুফুর হলো ইমানের বিপরীত বিষয়। কুফুর থাকলে সেখানে ইমান থাকতে পারে না, আর ইমান থাকলে কুফুর থাকতে পারে না। দুইটা বিপরীতমুখী বিষয়। তো এটা হলো শাব্দিক অর্থ যে কুফুর মানে অস্বীকার করা। আর পরিভাষায় কুফুর বলা হয় ইসলামের যে কোনো একটি বিষয়কে অস্বীকার করাকে কুফুর বলে। আর যে অস্বীকার করে তাকে কাফির বলে, অস্বীকারীকে কাফির বলে। এখানে একটা বিষয় বুঝতে হবে, সেটা হলো একটা হলো পালন না করা, স্বীকার করে কিন্তু পালন করে না। আমি সিয়ামকে স্বীকার করি, রোজা স্বীকার করি, ইসলামের সমস্ত বিধান স্বীকার করি, কিন্তু অলসতাবশত বা কোনো কারণে আমলটা করতে পারি না। আমল করতে না পারলে সে কাফের হবে না, এটা কবিরা গুনাহ হবে। একটা হচ্ছে আমল না করা, আমল না করলে কবিরা গুনাহ, আর অস্বীকার করলে সে কাফের হয়ে যাবে। অস্বীকার করলে কাফের হবে। ইসলামের সামান্যতম কোনো হুকুমও যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্যের চোখে দেখে, অস্বীকার করে, সাথে সাথে তার ইমান নষ্ট হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে। তো যাক, তো এই কুফুর সাধারণত দুই প্রকার। এক নম্বর বড় কুফরি, দুই নম্বর ছোট কুফরি। তো এই কুফরি মুসলমান ব্যক্তিকে মুসলিম মিল্লাত থেকে বের করে দেয়। যেটা বড় কুফরি, এই বড় কুফরি কারো মধ্যে আসলে সেই কুফরি তাকে মুসলিম মিল্লাত থেকে বের করে দেয় এবং সে কাফের হয়ে যায়। এটাকে কুফরে আকবর বলে। কুফর দুই প্রকার, একটা হলো কুফরে আকবর, দুই নম্বর কুফরে আসগার। একটা হলো বড় কুফরি, দুই নম্বর ছোট কুফরি। তো বড় কুফরি করলে এই বড় কুফরি তাকে ইসলাম থেকে বের করে দেয়, সে কাফের হয়ে যায় এবং চিরস্থায়ী জাহান্নামী হবে। এই বড় কুফরি আবার, এই বড় কুফরি মোটামুটি সাত প্রকার, পাঁচ প্রকার। বড় কুফরি পাঁচ প্রকার। তো যেই বড় কুফরিগুলি আছে, এগুলো শুধু শিরোনাম বলি, বিস্তারিত আলোচনা করতে সময় লাগবে, এটা আমরা ধীরে ধীরে করবো ইনশাল্লাহ। তো বড় কুফরি পাঁচ প্রকার। এক নাম্বার, মিথ্যা প্রতিপন্ন করা কুফরি, মিথ্যা প্রতিপন্ন করার কুফরি। দুই নাম্বার, মনে বিশ্বাস রেখেও অহংকার বশত অস্বীকার করার কুফরি। দুই নাম্বার, মনে বিশ্বাস রেখেও অহংকার বশত অস্বীকার করার কুফরি। তিন নাম্বার, সন্দেহ সংশয়জনিত কুফরি। 3 নাম্বার, সন্দেহ সংশয়জনিত কুফরি। 4 নাম্বার, উপেক্ষা ও অবহেলা করে মুখ ফিরিয়ে নেওয়ার কুফরি। 4 নাম্বার, উপেক্ষা ও অবহেলা করে মুখ ফিরিয়ে নেওয়ার কুফরি। 5 নাম্বার, মুনাফিকি ও কপটতার কুফরি। এই হলো বড় কুফরি 5 প্রকার। এই হলো 5টা। আবারও বলতেছি, 1 নাম্বার মিথ্যা প্রতিপন্ন করার কুফরি, 2 নাম্বার মনে বিশ্বাস রেখেও অহংকার বশত অস্বীকার করার কুফরি, 3 নাম্বার সন্দেহ সংশয়জনিত কুফরি, 4 নাম্বার উপেক্ষা ও অবহেলা করে মুখ ফিরিয়ে নেওয়ার কুফরি, 5 নাম্বার মুনাফিকি ও কপটতার কুফরি। তো প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করলে আলোচনা খুবই দীর্ঘ হবে, তো ওইদিকে যাচ্ছি না, আমি শুধু আজকে এই কুফরের শিরোনামগুলি বলতেছি। এটা হলো বড় কুফরি। বড় কুফরি 5 প্রকার। এর কোনো এক প্রকার কারোর মধ্যে আসলে সে কাফের হয়ে যাবে এবং পরকালে মহা ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ চিরকালের জন্য জাহান্নাম অবধারিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই 5 কুফর থেকে নিরাপদে রাখুক। 2 নম্বর বিষয় ছোট কুফরি। তো এই ছোট কুফরি কাউকে ইসলাম থেকে বের করে না। এই ছোট কুফরি করলে কেউ কাফের হবে না। এটা হলো আমলি কুফরি। ছোট কুফরি হলো আমলি কুফরি, অর্থাৎ এই কুফরের যে শাব্দিক অর্থ অস্বীকার করা। কুফরের আর একটা অর্থ হচ্ছে অকৃতজ্ঞতা করা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অকৃতজ্ঞতা করা, নাফরমানি করা, না শুকরিয়া করা, এগুলো হলো ছোট কুফরি। তো ছোট কুফরির কারণে সে কাফের হবে না, চিরস্থায়ী জাহান্নামী হবে না। এই ছোট কুফরির কারণে সে কবিরা গুনায় লিপ্ত হবে, এর জন্য খালেস তওবা করতে হবে। তো এই ছোট কুফরি আর বড় কুফরির মধ্যে কিছু পার্থক্য আছে। তো বড় কুফরি যেটা শরহে আকিদা তাহাবিয়ার মধ্যে এগুলি আছে। এই বড় কুফরি আর ছোট কুফরির মধ্যে যে পার্থক্যগুলি, এগুলি আপনারা আকিদা তাহাবিয়ার মধ্যে মোতালা করে দেখতে পারবেন, ওখানে বিস্তারিতভাবে দেওয়া আছে। তো আমি কিছু পার্থক্যগুলি বলে দিই। মোটামুটি 4টা পার্থক্য ছোট কুফরি এবং বড় কুফরির মধ্যে মোটামুটি 4টি পার্থক্য। 1 নম্বর, বড় কুফরি ইসলাম থেকে মানুষকে বের করে দেয় এবং তার সকল আমল নষ্ট করে দেয়। পক্ষান্তরে ছোট কুফরি মানুষকে ইসলামী মিল্লাত থেকে বের করে দেয় না এবং তার অন্যান্য আমলও নষ্ট করে না, তবে তা আমলে ত্রুটি সৃষ্টি করে এবং এই অপরাধে লিপ্ত ব্যক্তিকে শাস্তির যোগ্য করে তোলে।
অর্থাৎ বড় কুফরি ইসলাম থেকে বের করে দেয় আর ছোট কুফরি ইসলাম থেকে বের করে না। 2 নাম্বার, বড় কুফরিতে লিপ্ত ব্যক্তি তওবা না করে সে অবস্থায় মারা গেলে সে চিরকাল জাহান্নামী হবে। কিন্তু ছোট কুফরিতে লিপ্ত ব্যক্তি জাহান্নামে প্রবেশ করলেও সেখানে সে চিরকাল থাকবে না, মানে শাস্তি পেয়ে পরে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবে। 3 নাম্বার, বড় কুফরিতে লিপ্ত হলে ব্যক্তির জানমাল মুসলমানের জন্য বৈধ হয়ে যায়। মানে যে বড় কুফরিতে লিপ্ত হবে সে তো মুরতাদ হয়ে যাবে, আর মুরতাদ হয়ে গেলে তার বিধান হলো, বুখারীতে আছে, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহ, যে ব্যক্তি তার দিন ইসলামকে ত্যাগ করবে তাকে হত্যা করে দাও। তো যে বড় কুফরি করবে তার জানমাল এটা ইসলামী শাসকের জন্য এগুলো বৈধ হয়ে যায়। কিন্তু ছোট কুফরি করলে এর জন্য জানমাল এগুলি বৈধ হয় না, তাকে নিরাপত্তা দিতে হয়, তাকে তওবার আহ্বান করতে হয়। তো 4 নম্বর বিষয় যেটা, কোনো ব্যক্তি এই বড় কুফরিতে লিপ্ত হলে সে যত নিকটজনই হোক, যত বড় আত্মীয় হোক না কেন, সে মুমিনের উচিত তাকে শত্রু হিসাবে গণ্য করা। কে বড় কুফরি করলে তাকে শত্রু হিসাবে গণ্য করা, এটা প্রত্যেকটা মুমিনের দায়িত্ব কর্তব্য। সে আমার ভাই হোক, বোন হোক, বা আমার সবচেয়ে ঘনিষ্ঠ আত্মীয় হোক, সে যদি বড় কুফরিতে লিপ্ত হয় তো ইমানি দায়িত্ব হলো তাকে ঘৃণা করা, তাকে শত্রু হিসাবে গণ্য করা। এটা ইমানের দাবি, সে আমার আপন ভাই হোক না কেন। কিন্তু ছোট কুফরিতে লিপ্ত হলে তাকে শত্রু মনে করা যাবে না, সে মোমেনের মধ্যে থাকে। এটা হলো মোটামুটি বড় কুফরি আর ছোট কুফরি। তো কুফরির বিষয়টা হয়তো বুঝতে পেরেছেন যে কুফরি কাকে বলে। কুফরি হলো যেসব বিষয়ের প্রতি ঈমান আনতে হয়, যেসব বিষয়ের উপরে ঈমান আনতে হয় তার কোনোটিকে অস্বীকার করাই কুফরি। যে সকল বিষয়ের উপর ঈমান রাখা ফরজ বা ঈমান আনতে হয় তার কোনো একটি বিষয়কে অস্বীকার করাই হলো কুফরি। অর্থাৎ কোরআন হাদিস দ্বারা যে অকাট্য দলিল দ্বারা প্রমাণিত কোনো বিষয়কে অস্বীকার করা হয়েছে কুফরি। নামাজ, রোজা, হজ, যাকাত, নামাজের সংখ্যা, রাকাতের সংখ্যা, রুকু সাজদার অবস্থা, আযান, যাকাত, হজ ইত্যাদি বিষয়ের কোনো একটি অস্বীকার করা কুফরি। বা ইসলামের ন্যূনতম কোনো একটা বিষয় অস্বীকার করলেও সেটা কুফর হবে। তো কিছু সমাজে প্রচলিত কুফরির কথা বলি, যে কুফরিগুলো আমাদের সমাজে আছে। কোনো মুসলমানকে কাফের আখ্যায়িত করা, তার মধ্যে কুফর নাই, তারপরে তাকে কাফের আখ্যায়িত করা, এটা কবিরা গুনাহ।
তো কোরআন হাদিসের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত কোনো বিষয়ে এমন ব্যাখ্যা দেয়া যা কোরআন ও হাদিসের স্পষ্ট বিবরণের খেলাফ, এটাও কুফরি। অর্থাৎ কোরআন ও হাদিসের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত কোনো বিষয়, এটার এমন ব্যাখ্যা দেওয়া যে ব্যাখ্যা কোরআন হাদিসে নাই, অপব্যাখ্যা করা, মানে কোরআন হাদিসের অকাট্য বিষয়ের অপব্যাখ্যা করা, এটাও কুফরি। এরপরে কুফর ও ভিন্ন ধর্মের কোনো শেয়ার বা ধর্মীয় বিশেষ নিদর্শন গ্রহণ করা কুফরি। অর্থাৎ বিধর্মীদের কোনো নিদর্শন, শেয়ার ইত্যাদি গ্রহণ করাও কি কুফরি। যেমন হিন্দুদের ন্যায় পৈতা গলায় দেয়া, খ্রিস্টানদের ক্রুশ গলায় ঝুলানো ইত্যাদি। কোরআনের কোনো আয়াতকে অস্বীকার করা বা তার কোনো নির্দেশ সম্পর্কে ঠাট্টা বিদ্রুপ করা কুফরি। কোরআন শরীফকে নাপাক স্থানে ও ময়লা আবর্জনার মধ্যে নিক্ষেপ করা কুফরি। ইবাদত ও তাজিমের নিয়তে কবরকে চুমু দেওয়া কুফরি। এবাদতের নিয়ত ছাড়া চুমু দেওয়া কবিরা গুনাহ। এগুলি মাজারে হয়, এই কবরকে চুমা দেয়। তো এবাদতের নিয়তে বা সম্মানের নিয়তে কবরকে চুমা দিলে এটা কুফরি হবে, কাফের হয়ে যাবে, এটা কুফরি আকবার। আর এবাদতের নিয়ত ছাড়া চুমু দেওয়া কবিরা গুনাহ। দ্বীন ও ধর্মের কোনো বিষয় নিয়ে উপহাস ও ঠাট্টা বিদ্রুপ করা কুফরি। এজন্যই নামাজ রোজা নিয়ে উপহাস করা কি কুফরি। এটা উপহাস ছলে রমজান মাসে দিনের বেলায় প্রকাশ্যে পানাহার করা কুফরি। ইসলামের পর্দা ব্যবস্থাকে তিরস্কার করা বা উপহাস করা কুফরি। দাড়ি নিয়ে উপহাস করাও কি কুফরি। আল্লাহ এবং তার রাসূলের কোনো হুকুমকে খারাপ মনে করা এবং তার দোষ ত্রুটি অন্বেষণ করাও কুফরি। ফেরেশতাদের সম্পর্কে বিদ্বেষ ভাব পোষণ করা বা তাদের সম্পর্কে কটূক্তি করা, এটাও কুফরি। হারামকে হালাল মনে করা, হালালকে হারাম মনে করা, এটাও কি কুফরি। কারো মৃত্যুতে আল্লাহর উপর অভিযোগ আনা, আল্লাহকে জালেম সাব্যস্ত করা, এটাও কুফরি। কাউকে কুফরি শিক্ষা দেওয়াও কি কুফরি। কাউকে কুফরি শিক্ষা দেওয়া কুফরি। হারাম বস্তু পানাহারের সময় বিসমিল্লাহ বলা বা জেনায় লিপ্ত হওয়ার সময় বিসমিল্লাহ বলা, এটাও কুফরি। আমি মদ খাইতেছি, মদ খাওয়ার আগে বিসমিল্লাহ করলাম, নাউজুবিল্লাহ, বা জেনা করার আগে বিসমিল্লাহ বললাম, সাথে সাথে সে কাফের হয়ে যাবে, ইসলাম থেকে বের হয়ে যাবে। দ্বীন ইসলামের প্রতি তুচ্ছ তাচ্ছিল্য প্রদর্শন ও অবমাননাকর বক্তব্য দেওয়া কি কুফরি। বর্তমানে অহরহ রইতেছে, দ্বীন ইসলামের বিষয় তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, দ্বীনের যে কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতেছে, এগুলি স্পষ্ট কুফরি যা মানুষকে ইসলাম থেকে বের করে দেয়।
হক্কানি ওলামায়ে কেরামকে দ্বীনি এলমের ধারক বাহক হওয়ার কারণে গালি দেয়া বা তুচ্ছ তাচ্ছিল্য করা, এটাও কুফরি। এটা খুব ব্যাপক আকার ধারণ করছে যে ওলামায়ে কেরামকে শুধু গালাগালি করে ছোটোখাটো কারণে, বা এক দুজন আলেম যদি ত্রুটি করে থাকে, তাদের এই সামনে রেখে সমস্ত ওলামা কেরামকে গালাগালি করে। তো এগুলি কুফরি, এগুলো থেকে দূরে থাকতে হবে। এতে ইমানের মধ্যে বড় ত্রুটি চলে আসবে। যদি কোনো আলেমকে আলেম হওয়ার কারণে খারাপ মনে করা হয়, ঘৃণা করা হয় বা গালি দেওয়া হয়, তাহলে এটা বড় ধরনের কুফরি। এই কুফরি তাকে ইমান থেকেও বের করে দিতে পারে। কেউ প্রকাশ্যে কোনো গুনাহ করে যদি বলে যে আমি এর জন্য গর্বিত, তাহলে সেটাও কুফরি। অনেকে গুনাহ করে, গুনাহ করে এসে গর্ব করে, আমি এটা করছি, ওটা করছি, জেনা করছি, এটা করছি, সেটা করছি। তো এগুলি কুফরি, মারাত্মক কবিরা গুনাহ, এগুলো থেকে দূরে থাকতে হবে। এবার আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করা, আল্লাহ নবীকে গালি দেয়া এবং তাদের সামনে বেয়াদবি করা, এটা মারাত্মক কুফরি। সাথে সাথে সে কাফের হয়ে যাবে এবং মুরতাদ হয়ে যাবে। তো যে জাদুর মধ্যে ইমানের পরিপন্থী কুফর বা শিরকের কথাবার্তা আছে বা কাজকর্ম আছে, সেটাও কুফরি। এগুলো থেকে দূরে থাকতে হবে। এগুলো আমাদের সমাজে প্রচলিত কিছু কুফর, যেগুলি মানুষ বেশিরভাগ করে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এ সমস্ত কুফরি থেকে বেঁচে থাকার তৌফিক দান করে, সবাই বলি আমিন।
हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है।